ডক্টর তাসনিম জারা এবং ডক্টর জাহাঙ্গীর কবির, ওদেরকে গ্রেফতার করে ফেলেন। এরা অন্যায় করে থাকলে, অশ্লীলতা ছড়িয়ে থাকলে, I love your কোনো ওষুধ বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে থাকলে কারবার সারি ফেলান। দেখেন, আমি গতকাল ওই যে মধুর লাইভ কালেকশনে জানেন গ্রামে ছিলাম এবং ওইখানে আমি দেখছি, ওই সময় কথা বলার সুযোগ ছিল না, কাজে ছিলাম, ভোর পাঁচটায় বাসায় আসছি মধু কালেকশন করে। কত জীবনের ঝুঁকি নিয়ে কাজ করি। এখন ধরেন আমার একটা ছবি কিংবা আমার একটা কি বললো ছবি দিয়া ভিডিও বানায়া, এআই দিয়ে বানায়া I love you কোনো ওষুধ দিয়ে মেরে দিল। এখন পরে যদি কোনো আইনজীবী সম্মানিত বলে যায় জিরো টু জিরো ধর, এত অশ্লীলতা ছড়ায়, এখন আগে তো আমাকে জিজ্ঞেস করতে হবে, আমার ব্যাপারে তো জানতে হবে, আসতে হবে। আমার ভুল হলে ক্ষমা করবেন। ডক্টর তাসনিম জারা যখন বিদেশে ছিলেন অত্যন্ত চমৎকারভাবে ছেলে মেয়েদের শারীরিক যে বিষয়গুলো, সমস্যাগুলো চমৎকার প্রেজেন্টেশনে উপস্থাপন করতেন, চমৎকার। তো তিনি হঠাৎ করে মনে হইলো তার দেশপ্রেম জায়গায় উঠছে, বৃত্তে চেতনা জায়গায় উঠছে। উনি বলল ঠিক আছে, বাংলাদেশের মানুষের উপকার করতে আসবো। উনি দেশে চলে আসছেন। উনি মনে হয় এখন ভাবে যে কেল্লিগে আইলাম, হুম, সোনার বাংলাদেশে ভালো কাজ করতে। এখন উনি কট খাইবে, এখন কট খাওয়াই আলছে, ইতিমধ্যে নোটিশ ফোটিশ দাঁড়িয়ে জিন্দিগি তাও বানাই আলতেছে। এখন উনির ওনার ভিডিও ক্লিপ ব্যবহার করে কোথাও যদি কোনো I love you product add করে দেয়, এখন উনি এখন কি করবে, উনি কিভাবে এটা নিয়ন্ত্রণ করবে? আমি যতটুকু জানি ওনার প্রেজেন্টেশন ছিল চমৎকার। এরপর আমার ভুল হলে ক্ষমা করবেন যদি আমার না দেখা কোনো উনি কোনো অন্যায় কাজ করে থাকেন। ডক্টর জাহাঙ্গীর কবির, উনি সরল সহজভাবে দেখলাম অনেক ব্যায়াম ট্যায়াম করায়, এটা ওটা বিক্রি করে। এবং এখন ওনারও যদি কোনো অন্যায় হয়ে থাকে গুরুতর, যে না উনি তো বিশাল বড় একটা ওই যে জোয়া মোয়ার সাইট প্রমোট করে ফেলছে, আমাদের বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান করতো না, এই দেশে থাকি করতো এবং অনেক কিছু করছে, টাকা পয়সা কামাইছে, এই দেশে ক্রিকেটও খেলতো, বিজ্ঞাপনও করতো, কোনো সমস্যা নাই। আবার ওই এই ইউটিউবার আজারে লিমিটেড যখন করছিল, ওরে আবার কট খাওয়া বিতে নিয়ে গেছে, অথচ সাকিব করছে, সমস্যা নাই। তারপরে আপনার বসুন্ধরা টি স্পোর্টস এদের এখানে বিজ্ঞাপন দিচ্ছে টিভির ভিত্তে, এখানে কোনো সমস্যা নাই। অপরাধ আমি করলে যেরকম, সাকিব আল হাসান করলে যেন এরকম হয়। অনেক নায়ক নায়িকা ওই জোয়ার সাইট প্রমোট করে, এদের কোনো সমস্যা নাই। সমস্যা জায়গা মতো বাইজা পড়ে। তো অনেকের সোশ্যাল মিডিয়ার কমেন্টে গেলাম আরটিভির সেই ইয়াতে গিয়ে দেখলাম সবাই বলতেছে যে তাসনিম জারা এবং ডক্টর জাহাঙ্গীর কবির অনেক ডাক্তারি গোপন তথ্য পাশ করে দেয় কিংবা সঠিক ইয়াতে ডাক্তারি করে, অনেক একটা চক্র নাকি খেপে গেছে। সত্য মিথ্যা আমি জানি না, মানুষের কমেন্ট পড়লাম। ব্যাপার হচ্ছে আমি অন্যায় করলে আইন যেন আমার বিরুদ্ধে যে ব্যবস্থা নেয়, আবার সেই অন্যায়টা বড় কোনো তারকা করলে তার বিরুদ্ধে যেন নেয়, কাউকে ছেড়ে দেবে কাউকে ধরবে এটা যেন না হয়। বলে থাকে যে বাংলাদেশে আইনের ততটাই ধারা আকাশের যত তারা, গ্যাপে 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 বাস করে তুলে তুলছে। তাসনিম জারা নিশ্চয়ই এখন অনুধাবন করছেন দেশের জন্য আইসা কোর কারবার করছি আমি।
তো অসুবিধা নাই, বাংলাদেশে বলে মানুষ যে ভালো কাজ করছেন মানে আপনার জিন্দিগি তামা বানিয়ে ফেলবে। তারপরেও কিছু মানুষের ভালো লড়াই থাকবে, একটা দেশটা চলে যেতে পারে না। নাহলে আল্লাহ পাক সবাই যদি আমরা পুংডা পুংডা হয়ে যাই, চুরমুর হয়ে যাই, কৃষি প্রধান বাংলাদেশ হয়ে গেছে চুর প্রধান বাংলাদেশ, তাহলে অসুবিধা নাই, মহান আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে পানির নিচে দিয়ে দিবে।